এটা হচ্ছে Atlas Cosmetics Limited, G S forty six number stall.
Smart T V অথবা এখান থেকে একটা যে কোনো প্রাইজে যদি একটা ওভেন পারচেস করে, এটার সাথে আমরা দশটা আইটেম কোম্পানি থেকে আমরা সরাসরি গিফট করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে ফেবার ক্যাস্টারের, মানে আমাদের এটা ফেবার ক্যাস্টারের দোকান, আমাদের হচ্ছে কি আপনার গ্লোবাল লিমিটেড থেকে আর কি।
এগুলো কত করে?
আপনার সেট, প্রাইস হচ্ছে আপনার দুশো করে, হ্যাঁ।
হ্যাঁ, এই সেট দুশো টাকার সেট।
এটা প্রোডাক্ট হচ্ছে একশো চল্লিশ টাকা পিস।
এই জুতোর দাম কত?
এটার দাম পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা পনেরোশো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এই মুহূর্তে আমি চলে আসলাম বাণিজ্য মেলায়। একদম শেষ সময়, শেষ সময় বাণিজ্য মেলায় কেমন জমে উঠেছে, প্লাস কি ডিসকাউন্ট দিচ্ছে শেষ সময়ে, এগুলি আপনাদেরকে দেখানোর জন্য আসছি। চলো আমরা ভিতরে যাই আর দেখি কি কি ডিসকাউন্ট দিচ্ছে, কী কী অফারটা লাস্টে দিচ্ছে আর কি। চলুন আমরা দেখি।
এটা হচ্ছে Atlas Cosmetics Limited, G S forty six number stall. এখানে আমাদের একটা স্পেশাল অফার আছে। স্পেশাল অফারটা হচ্ছে চোদ্দশো ষাট টাকার পণ্য আমরা এক হাজার টাকা দিচ্ছি। এগারোটা আইটেম আছে।
কি কি আছে?
এখানে আছে দুই কেজি ডিটারজেন্ট, আরো আধা কেজি, একটা কাপড় কাচার বার মানে ওয়াশিং এর তিনটা, থালা বাসন মাজার জন্য আছে তিনশো গ্রাম, এখানে আছে ছয়শো গ্রাম, আরো পাঁচশো এম এল, মানে থালা বাসন আইটেম বেশি আছে আর কাপড় কাচার। এছাড়া আছে একটা হ্যান্ড ওয়াশ, একটা বাথরুম ফ্রেশার, একটা রুম এয়ার ফ্রেশনার, একটা tiles cleaner, bathroom tiles, basin, commode সবকিছু মানে দাগ ওঠানোর জন্য স্পেশাল, প্লাস হচ্ছে একটা টয়লেট ক্লিনার। এই এগারোটা আইটেম রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দশো ষাট টাকা, আমরা দিচ্ছি এক হাজার টাকা। সাথে আকিজের বিশ মিলিমিটার একটা বালতি গিফট আছে আকিজ প্লাস্টিকের। এখানে চারটা কালার আছে, মানে যে কোনো একটা কালার আপনি চুজ করে নিতে পারেন। আর এটা হচ্ছে আমাদের ছোট ফ্যামিলি কম্বো, এটার প্রাইস আছে আটশো পনেরো টাকা, আমরা দিচ্ছি পাঁচশো টাকা। এখানে আটটা আইটেম আছে, সাথে একটা দশ মিলিমিটারের আরএফএল এর ঢাকনা সহ দশ মিলিমিটারের বালতিটা গিফট আছে।
এগুলো একটা কিনলে একটা ফ্রি না?
হ্যাঁ, একশো চল্লিশ টাকা একটার সাথে একটা ফ্রি, একশো তিরিশ টাকা একটার সাথে একটা ফ্রি, এটা আড়াইশো টাকা লিকুইড ডিটারজেন্ট একটার সাথে একটা ফ্রি। এছাড়া আছে দুইটার সাথে একটা ফ্রি, পঞ্চাশ টাকা কাপড় কাচা বার, থালা বাসন থালা বাসন মাজার বার আছে পঁয়ত্রিশ টাকা করে, সত্তর টাকা দুইটার সাথে একটা ফ্রি। হ্যান্ড ওয়াশ আছে দুইটার সাথে একটা ফ্রি, একশো বিশ টাকা। এছাড়া এক কেজি ডিটারজেন্টের সাথে আছে আধা কেজি ফ্রি, আর দুই কেজির সাথে আধা এক কেজি ফ্রি, তিনশো চল্লিশ টাকা।
এইগুলি কি জিনিস? এটা কি
রুম এয়ার ফ্রেশার আছে একটার সাথে একটা ফ্রি, একটার সাথে একটা ফ্রি হচ্ছে দুশো ষাট টাকা। হ্যাঁ, যারা মেলায় আসবেন আমাদের এই জিএস ফর্টি সিক্স নাম্বার স্টলে আমাদের অফারগুলো অবশ্যই দেখে যাবেন অ্যাটলাস কসমেটিক্স এর পক্ষ থেকে।
লং কি নিবেন? লং একটার দাম হচ্ছে একশো, বাজার থেকে কিনলে এটাই একটা একশো চল্লিশ টাকা নিবে।
আমরা নুরুল টেক্সটাইলের পক্ষ থেকে আসছি, কুমারখালীর। এই যে তাঁতের বেডশিট, এইগুলা দেখেন, গ্রামীণ চেক তাঁতের বেডশিট, এগুলো হচ্ছে এগারোশো তিরিশ টাকা মিল প্রাইস।
দামটা বলবেন,
আর একটা আছে এই যে এটা দেখেন, এটা আমরা বলি রেশমি সুতার রাজার বাড়ির বেড বেড কাভার। এটা চব্বিশশো টাকা ছিল প্রাইস, চব্বিশশো ষাট টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে এখন হচ্ছে দুই হাজার টাকা করা হয়েছে, বুঝতে পারছেন? আর এই যে এটা পার্টি বেড কভার, এটা হচ্ছে পার্টি বেড কভার, এটা সতেরোশো ষাট টাকা প্রাইস, ডিসকাউন্ট দিয়ে এখন পনেরোশো পঞ্চাশ টাকা। আর এই যে কুমারখালী তাঁতের হলো তোয়ালে, এগুলো আমাদের সবচেয়ে স্পেশাল কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে আপনার চারশো টাকা, আর এইটা হচ্ছে তিনশো টাকা, আর এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এখানে অনেকগুলো ডিজাইন পাবেন। আর আমাদের সর্বনিম্ন রেট হচ্ছে এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এই যে চার পিস তাঁতের টাওয়াল, এটা কিচেন টাওয়াল, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা চার পিস। এ হচ্ছে আমাদের কোয়ালিটি। আর এই যে এখানে আমাদের লুঙ্গির আইটেম আছে, এই যে আমাদের লুঙ্গি ম্যানেজার আছে।
লুঙ্গিগুলি কেমন? আচ্ছা,
লুঙ্গিগুলো কুমারখালী তাঁতের পণ্য, এটা তাঁতের লুঙ্গি চারশো টাকা থেকে শুরু, আপনার দুই হাজার টাকা পর্যন্ত রেঞ্জ আছে। ধন্যবাদ। মেলায় যারা আসবেন কুমারখালী নুরুল টেক্সটাইলের পক্ষ থেকে জিএস নিরানব্বই স্টল নাম্বার, আপনারা সবাই ভিজিট করে যাবেন। ধন্যবাদ। কি নাম? এ সেভেন প্লাস।
আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে কিউপি। এটা হচ্ছে জাপানিজ ব্র্যান্ড, কিন্তু ম্যানুফ্যাকচারিং হয়েছে মালয়েশিয়া থেকে। আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের স্যান্ডউইচ স্প্রেড, সালাদ ড্রেসিং এবং মেয়োনিজ আইটেম আছে। এবং আমাদের একটা প্যাকেজ আছে, প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মোট উনিশটা প্রোডাক্ট। উনিশটা আইটেমের মধ্যে সালাদ ড্রেসিং আইটেম আছে আটটা, স্যান্ডউইচ স্প্রেড আছে ছয়টা এবং মেয়োনিজ আছে দুই রকমের এবং দুই ধরনের সস আছে। যেটার রেগুলার প্রাইস হচ্ছে নয় হাজার আটশো ছাব্বিশ টাকা, এখন আমরা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পাঁচ হাজার আটশো পঁচানব্বই টাকায়। আর এগুলো হচ্ছে আমাদের ছোট কম্বো, এটার মধ্যে বিভিন্ন ধরনের সালাদ ড্রেসিং আছে, মেয়োনিজ আইটেম আছে। এইটা হচ্ছে আমাদের স্যান্ডউইচ স্প্রেড, তিন ধরনের স্যান্ডউইচ স্প্রেড আছে, cheesy cheese, sandwich spread original এবং স্যান্ডউইচ স্প্রেড ব্ল্যাক পেপার।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে ফেবার ক্যাস্টেলের, মানে আমাদের এটা ফেবার ক্যাস্টেলের দোকান। আমাদের হচ্ছে কি আপনার গ্লোবাল লিমিটেড থেকে আর কি। আহ, এখানে হচ্ছে আপনার অনেকগুলো কালার পেন্সিল আছে, যেরকম আপনার হচ্ছে অয়েল পেন্সিল আছে, এটা হচ্ছে ওয়ান ফিফটি করে, এটা হচ্ছে থ্রি ফিফটি করে। আহ, এটা বারো কালার আর হচ্ছে চব্বিশ কালার। তাছাড়া হচ্ছে আপনার ছত্রিশ কালারও আছে। আহ, এছাড়া হচ্ছে আপনার এখানে কিছু অ্যাক্রিলিক কালার আছে, ফেব্রিক কালার আছে, আবার কালার পেন্সিল আছে। আপনি কালার পেন্সিল দেখতে পারেন। কিছু রাউন্ডিং এর হচ্ছে কালার পেন্সিল আছে এগুলো। এটা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা করে। চব্বিশ কালারটা হচ্ছে ওয়াটার কালার পেন্সিল যেটা আর কি রাউন্ডিং এর। তাছাড়া হচ্ছে এখানে আরো কিছু কালার পেন্সিল আছে। এটা হচ্ছে আমাদের নতুন, একদমই নতুন। এটা হচ্ছে এখন পর্যন্ত আমাদের মানে বাংলাদেশে কোথাও আসেনি, শুধুমাত্র আমরা মেলা উপলক্ষে নিয়ে আসছি। এটা এখন পর্যন্ত কোথাও আপনি পাবেন না। তাছাড়া হচ্ছে গিয়ে আমাদের এগুলোও নতুন, এগুলো হচ্ছে নতুন কালেকশন, বাট হচ্ছে এটা একেবারে নতুন। এটা হচ্ছে কিছু মাস আসছে এখনো, মানে সবাই পাবে, কিছু রেয়ার, বাট হচ্ছে এটা একদমই নতুন। এটা এখন পর্যন্ত কোথাও কেউ পাচ্ছে না। তো আপনি এটা আসলে মানে সহজে আপনি এখান থেকে সহজে পারচেজ করতে পারছেন। কারণ আর তাছাড়া হচ্ছে মানে এখানে হচ্ছে গিয়ে ফেবার ক্যাস্টেলের যা যা প্রোডাক্ট, মানে যে যে আইটেম, এগুলো আপনি পাচ্ছেন একদম অরিজিনাল প্রোডাক্ট। আমরা হচ্ছে টোটালি সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি।
আমাদের ক্যাশের মধ্যে হলো সবচেয়ে লেটেস্ট ভার্সন হলো নাইন নাইন ওয়ান সিডাব্লিউ। এটা যদি এটা বলা যায় একদম ফুল আপডেট। আমাদের যখন আগের মনে করেন nine nine one X E X E X এর পরিবর্তন এটা, এটা হলো আমাদের অলরাউন্ডার সব কাজ করা যাবে। এমনকি এটা আপনার এসএসসি, এইচএসসি, ইঞ্জিনিয়ারিং, এমনকি বোর্ড এক্সামও আপনি এটা মানে হল অ্যাপ্রুভ যেটাকে বলা হয়, ওটা করা মানে করতে পারবে। আর এটা এটা আমাদের নন প্রোগ্রামিং, মানে এটা কোনো সেভ করে কেউ নিয়ে যেতে পারবে না। এরপরে যদি কোনো আমাদের মডেল থেকে থাকে তাহলে আমাদের nine nine one E S plus, এটা আমাদের তিনটা কালার, একটা হলো নীল কালার বা ব্লু বলে যেটাকে, আরেকটা হলো আমাদের ব্ল্যাক কালার, আর একটা পিঙ্ক কালার ছিল কিন্তু এখন আমাদের অ্যাভেলেবেল না। এরপরে যদি আমাদের কোনো ভার্সন বা আমাদের এমএস সিরিজের মধ্যে আমরা বলতে চাই তাহলে আমাদের nine nine one M S যেটাকে বলে, এটা হলো আপডেট। এই তিনটা, এই চারটা বা এই তিনটা মডেল আমাদের বেস্ট, মানে হাই সেল যেটাকে বলা হয়। আমাদের শুধু বাণিজ্য মেলার জন্য, আপনি অন্য কোথাও পাবেন না ফেভার ক্যাস্টেলের, শুধু ফেভার ক্যাস্টেলের এই তিনটা, এই তিনটা প্রোডাক্ট বা এই তিনটা কালার পেন্সিল আমাদের বাণিজ্য মেলার জন্যই আনা হয়েছে। আপনি বাইরে কোনো দোকান বা রিটেল দোকান বা মডার্ন ট্রেড দোকান, যে দোকানই বলেন এগুলো পাবেন না, এটা শুধু বাণিজ্য মেলার জন্যই আনা। আপনার পাইলেও আরও ছয় মাস সামথিং টাইম লাগবে।
আপনাদের সবাইকে স্বাগতম আমাদের মেলায় আসার জন্য। আমাদের মেলা ঘুরে যাবেন, আর আমাদের এখান থেকে কোনো জিনিস পছন্দ হলে অবশ্যই কিনবেন। আর আমাদের যে স্যারের যে ইউটিউব চ্যানেলটা আছে, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন।
ভাই এগুলি কত করে দাম? এগুলি এগুলি দাম কত করে?
Mix price কোনটা?
মানে এগুলি কি আলাদা আলাদা সব?
হ্যাঁ, এক একটা প্রাইস আলাদা।
মনে কর হ্যাঁ, এইগুলো কত করে?
এটা হচ্ছে আপনার সেট, সেট প্রাইস হচ্ছে আপনার দুশো করে।
হ্যাঁ, এই সেট দুশো টাকার সেট।
হ্যাঁ, এটা হচ্ছে পুরো একটা সেট। এখানে সাত সাতটা পেয়ার আছে কানের দুল, এখানে আছে আটটা, এগুলো দুইশো করে।
হ্যাঁ স্যার, আচ্ছা আচ্ছা, আটটা, এই সব দুশো টাকা করে।
হ্যাঁ, ঝুমকা হচ্ছে আপনার একশো পঞ্চাশও আছে, দুইশো আছে।
আচ্ছা, এখানে পঞ্চাশ টাকা, আবার দুশো টাকা,
যেমন ছোট, হ্যাঁ এটা হচ্ছে আপনার দুইশো টাকা, আর ছোট টাইপ যেটা, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
এটা একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে এই টপসগুলো, এগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার একশো টাকা।
হ্যাঁ, এগুলো হলো একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, আর এইগুলি একটু কয়েকটা বলবো।
এই টাইপস, এইটা, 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 এটা সেম প্রাইসই টু ফিফটি করে, দুইশো পঞ্চাশ।
এইটা, হ্যাঁ, এটা, হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা না? এই যে এগুলি, এগুলি দুশো পঞ্চাশ টাকা করে।
এইটাও। তারপর হচ্ছে এটা,
তারপরে এই এইগুলো দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এই চেনগুলি কত করে?
এগুলো হচ্ছে আপনার সেভেন হান্ড্রেড, সিক্স হান্ড্রেড।
পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে আর কি এখানে। আচ্ছা, এই যে চেনগুলো দেখতেছেন এগুলো টু হান্ড্রেড, দুশো টাকা করে আর কি এই চেনটা। এখানে বিভিন্ন দামের আছে, আপনি একশো, দুইশো, আড়াইশো, বিভিন্ন দামের আর কি। এখানে চারশো টাকা দামেরও আছে আর কি।
যে পার্লের এগুলো হচ্ছে আপনার চারশো করে, পার্লের দুইশো থেকে শুরু করে চারশো পর্যন্ত আছে।
এই যে এইগুলি হলো আচ্ছা দুশো থেকে চারশো টাকা পর্যন্ত।
হ্যাঁ, এটা হচ্ছে রিয়েল পার্ল।
ভাই গাড়িগুলি কত করে দাম? গাড়িগুলি দেখতেছেন সব হলো একশো টাকা করে আর কি। এই যে গাড়িগুলি
এটা হলো আমাদের মূলত হলো এটা আমাদের মেলার শেষ, প্রায় শেষ দিন, কিন্তু আমাদের তিন দিন অফার চলবে। মূলত আমাদের এখান থেকে একটা স্মার্ট টিভি অথবা এখান থেকে একটা যে কোনো প্রাইজে যদি একটা ওভেন পারচেস করে, এটার সাথে আমরা দশটা আইটেম কোম্পানি থেকে আমরা সরাসরি গিফট করে দিচ্ছি। এটা হলো মাল্টি ফাংশন ওভেন। এই ওভেনটা হলো আপনার কনভেকশন, যেটা আপনার আগে আসতো বারোটা ওভেন, এখন এই বারোটা ওভেনের কাজ একটার ভিতর মাল্টি ফাংশন কনভেকশন ওভেন। এই ওভেনটা বারোটা ওভেনের কাজ এখন একটার ভিতর নিয়ে আসছে। মানে এখান থেকে যে কোনো প্রাইজে একটা ওভেন পারচেস করলে এটার সাথে আমরা দশটা আইটেম আমরা কোম্পানিতে আমরা গিফট দিচ্ছি।
দশটার ভিতর একটা থাকবে রাইস কুকার থাকবে, একটা থাকবে এখান থেকে আপনার হাঁড়ি সেট থাকবে একটা, একটা ননস্টিক সেট থাকবে একটা, একটা থাকবে রুটি মেকার থাকবে একটা, ব্লেন্ডার মেশিন থাকবে একটা, এখান থেকে একটা এগ বিটার মেশিন থাকবে একটা, একটা থাকবে রুটি মেকার থাকবে একটা, একটা থাকবে এখান থেকে ফিল্টার মেশিন থাকবে একটা, একটা থাকবে আয়রন মেশিন থাকবে একটা। এভাবে করে দশটা আইটেম আমরা কোম্পানি থেকে আজকে গিফট দিচ্ছি। এখান থেকে যে কোনো প্রাইজের একটা ওভেন পারচেস করার সঙ্গে সঙ্গে।
কত কত দামে কিনতে হবে?
ওভেন আমাদের এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের আছে।
আচ্ছা, এটার দামটা বলো।
এটার দাম হলো গিয়ে আপনাদের তিরিশ হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
যেটা
এটা তিরিশ হাজার পাঁচশো, এটা আছে বত্রিশ হাজার পাঁচশো, এটা আছে চৌত্রিশ হাজার পাঁচশো। আপনার তিনটা থেকে যেটাই কিনবে এটার সাথে দশটা আইটেম আমরা কোম্পানি থেকে সরাসরি আমরা গিফট দিয়ে দিচ্ছি। আর এই অফারটা চলবে মাত্র আর দুই দিন, আজকে প্রথম দিন, আগামীকালকে চলবে। যারা নেওয়ার অপেক্ষায় আছে তারা জাস্ট এখানে আমাদের জিপি পনেরো নম্বর স্টলে চলে আসলে এই অফারটা নিতে পারবে।
এটা প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা, মার্কেট প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা। মেলায় অনেক কমে চলতেছে, অফার প্রাইস অনলি পঁচিশশো টাকা। হ্যাঁ, এই সেটের দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
এটা, আচ্ছা এই সেটটার দাম কেমন? এই যে এটা
এটা হচ্ছে নয় হাজার দুইশো।
মানে এটা কয়টা আছে?
জি, এখানে আছে পুরো টেন পিস।
কয়টা ইয়ে আছে? তিন পিস না?
হ্যাঁ জি, টেন পিস। ওইটা প্রাইস হচ্ছে আঙ্কেল পার পিস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
কত এটা?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
হ্যাঁ বলো।
এটা প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা মানে কাজটা কি? কি হ্যাঁ
এটা হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানি বিরিয়ানি, বিয়ার অনুষ্ঠান।
হ্যাঁ, এই তিনটা দাম কত?
এই তিনটা প্রাইস হচ্ছে পড়তেছে পনেরো হাজার ছয়শো টাকা।
আচ্ছা, এগুলো হলো হিজাবের ওড়না আর কি। এগুলো সব হলো হিজাবের জন্য ওড়না আর কি, হিজাবের ওড়না আর কি সব। এই দোকানটার মধ্যে মেইনলি হলো হিজাবের ওড়না আর কি, সব সব চায়না আর কি।
এই জুতোর দাম কত?
এটার দাম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা পনেরোশো,
এটা পনেরোশো। এটার দাম আঠারোশো।
আঠারোশো।
এইগুলি কত করে?
এগুলো আঠারোশো করে। এগুলোর দাম আঠারোশো, ষোলোশো।
শুধু ষোলোশো টাকা। আপনি যে জুতো দেখতেছেন এটা হলো চার হাজার দুশো টাকা করে, ডিসকাউন্ট দেওয়ার পর আর কি। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো মেয়েদের না নাকি? এগুলো কেমন দাম? এখানে দেখতেছেন মেয়েদের জুতো আর কি পনেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে আর কি, ভিয়েতনাম থেকে আনা জুতো আর কি। শুরু করেন।
আমাদের ইরানি মেলা মানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এবারের বাণিজ্য এবারের বাণিজ্য মেলায়। এটা প্রোডাক্ট হচ্ছে একশো চল্লিশ টাকা পিস, এটা হচ্ছে আশি টাকা পিস, এটা হচ্ছে নব্বই টাকা পিস। এবারের বাণিজ্য মেলা আমরা যেভাবে বেচা কিনা করতেছি, তো একবারে আগার মতো এবারের বাণিজ্য মেলা, এখানকার বাণিজ্য মেলা ততটা।
এটা কি জিনিস?
রাইস ডিশ
দাম
দাম এটা তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস, আর কিছু তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস। এই যে সেট আমাদের তিনশো পঞ্চাশ টাকা পিস, এটা তিনশো পঞ্চাশ। আরও অনেক প্রোডাক্ট আছে আমাদের, বাটি সেট আছে, বাটি সেট আছে, বাটি সেট এক হাজার পঞ্চাশ টাকা। এই যে রাইস ডিশ আছে, রাইস ডিশ তিনশো পঞ্চাশ টাকা।
দাম কত?
অফার চলতেছে, অফার দিয়ে কিন্তু বলতেছে আজকের জন্য অফার কেন, আজকের পর অফার আমাদের শেষ হবে। এই যে তারপরে রাইস প্লেট আছে ছোটদের জন্য পঞ্চাশ টাকা পিস, অফার দিয়ে পঞ্চাশ টাকা পিস। আমাদের মিট আছে, এই যে আমাদের মিট আছে আনকমন মিট, এই সাড়ে এগারো মিট, এটা বর্তমান চলতেছে একশো টাকা পিস অফার দিয়ে।
আঙ্কেলের পেজের নাম কি?
দুইটা দেড়শো টাকা দেন।
না, একদম ফিক্স, সবগুলো নিলে আমি কম রাখতে পারবো না এখান থেকে।
আপনি দেখতেছেন এগুলি হলো একশো টাকা করে। এই যে
ঠিক করে দিলাম। এইটা মানে হ্যাঁ, এটা এরকম থাকবে।
আচ্ছা, এগুলি হলো দুইশো পঞ্চাশ, এগুলি হচ্ছে পাঁচশো পঞ্চাশ, আর এইগুলি হচ্ছে তিনশো পঞ্চাশ। যে গলার সেটগুলি দেখতেছেন, গলার কানের, এগুলি সাতশো থেকে আটশো টাকা, সাতশো আটশো টাকা করে আর কি, বিভিন্ন দামের আর কি। আপনারা দেখতেছেন এগুলি সব হলো দুশো টাকা করে। এই যেগুলো দেখতেছেন সব হলো দুশো টাকা করে। এখানে অবশ্য বিভিন্ন দামের এই লুঙ্গি আছে আর কি, বিভিন্ন দামের আর কি লুঙ্গি আছে এখানে। আপনারা যে গামছা দেখতেছেন এগুলি দুশো সত্তর থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আর কি। এখানে বিভিন্ন দামের পাঞ্জাবি আছে, ছাব্বিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার এরকম আর কি।